প্রবাসী ভাইয়েরা আপনারা টাকার রেট জেনে দেশে টাকা পাঠাবেন যখন বৈদেশিক মুদ্রার রেট বৃদ্ধি পায় তখন দেশে টাকা পাঠালে আপনি বেশি টাকা পাবেন হুন্ডি কিংবা কোনো অবৈধ পথে দেশে টাকা পাঠাবেন না তবে মনে রাখবেন যে কোনো সময় টাকা রেট উঠানামা করতে পারে আজকে টাকার রেট গতকাল থেকে কিছুটা বেড়েছে চলুন জেনে নেই আজকে টাকার রেট আজকের তারিখ চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সৌদি রিয়াল বত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা মালয়েশিয়ান ইঙ্গিত সাতাশ টাকা তিরিশ পয়সা দুবাইতে হাম তেত্রিশ টাকা উনচল্লিশ পয়সা ওহমান রিয়াল তিনশো ষোলো টাকা পঞ্চাশ পয়সা কাতারিয়াল তেত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা জর্ডান দিনার একশো একাত্তর টাকা বিয়াল্লিশ পয়সা ইন্ডিয়ান রুপি এক টাকা সাঁত্রিশ পয়সা সিঙ্গাপুর ডলার উননব্বই টাকা একানব্বই পয়সা কুইতে দিনার তিনশো ছিয়ানব্বই টাকা ছিয়াত্তর পয়সা বাহারিন দিনার তিনশো তেইশ টাকা চুরাশি পয়সা অস্ট্রেলিয়ান ডলার আটাত্তর টাকা পঁয়ত্রিশ পয়সা ইউরো একশো টাকা সাত পয়সা ইউএস ডলার একশো একুশ টাকা সাতাশ পয়সা ব্রিটিশ পাউন্ড একশো একান্ন টাকা একুশ পয়সা আপনারা ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠাবেন এতে আপনার টাকার গ্যারান্টি থাকবে আপনার টাকায় বাংলাদেশের রেমিটেন্স বাড়বে এবং আপনিও দেশের উন্নয়নের অংশীদার হবেন প্রতিদিন টাকার আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন যে যেখানে আছেন নিরাপদে থাকুন আনন্দময় হোক আপনার সারাদিন